অনেকে বলে হোন্ডা ইয়ামাহা ফ্যাসিনোর কপি, আবার অনেকে বলে এটাকে চেতাকের কপি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ফ্রন্ট লুকস থেকে অনেকটা ইয়ামাহা ফ্যাসিনোর মতোই দেখতে। এর খাসিয়াতটা হচ্ছে কার্বন ফাইবার হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন প্লাস।
হ্যাঁ পঁচাশি কিলোমিটার মাত্র মাত্র ত্রিশ টাকায়, ভাবা যায়? পঁচাশি কিলোমিটার যদি আমরা একটা বাইকে যাই তো কত টাকা খরচা হতে পারে?
নো, চাবি দিলাম না।
না, ওয়াও ওয়াও, পঁয়ত্রিশ হাজার টাকা একটা সাইকেল এখন কিন্তু ভালো সাইকেল নিতে গেলে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে যায়। তো সেখানে যদি আমি তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আমি যদি একটা স্কুটি নিই, তার বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে মোটর কোয়ালিটি থেকে শুরু করে কি থাকতে পারে, তাই নাকি? তো সেটাই কিন্তু অনেক তো আমরা স্কুটির ভিডিও দেখেছি, তাই না? অনেক। আজকের দিনে ইউটিউব এবং ফেসবুক খুললেই কিন্তু আমরা মানে বিশেষ করে ইলেকট্রিক স্কুটির ভিডিও কিন্তু দেখতে পাচ্ছি। তবে দেখতে পাচ্ছি বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেল, বিভিন্ন দামে, বিভিন্ন সবকিছু। কিন্তু আজকে আজকে আমি চলে এসেছি কোথায়, যেটা হচ্ছে পিএস ইভি ওয়ার্ল্ডে। হ্যাঁ, তো সত্যি আজকে আমরা জানবো এবং দেখবো তোমাদেরকে আর বলবো একটাই কথা, যারা এখন স্কুটি নেবে ভাবছিলে, হ্যাঁ কি ভাবছিলে, কি ভাবছিলে দাম না, না আজকে দাম না, আজকে আমরা দেখবো কোয়ালিটি। একদম তাই বন্ধুরা, যারা ভাবছিলে এখন ইরিশ মানে ইভিগেলস এর মধ্যে স্কুটি নেবে, হ্যাঁ তো একমাত্র ঠিকানা কিন্তু এখন এই সময় কোথায় জানবো, তার আগে আমি দেখে নিই। বেশ কিছু মডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যদিও আমি গোডাউনে যাইনি, তো ডাইরেক্ট শোরুমেই রয়েছি। তো স্টকের যদি আমি কথা বলি, স্টক কিন্তু মোটামুটি ঠিকঠাকই দেখতে পাচ্ছি। তবে ভাইকে ডেকে নেবো এবার একটু। ভাই বলো, কেমন আছো ভাই?
মৃণালদা গুড ইভিনিং, খুব ভালো আছি, তোমার খবর কি বলো?
কেমন আছো? একদম চলছে, একদম চলছে।
তো এর আগেও তোমার সঙ্গে
তো আজকে আমি বন্ধুদেরকে বললাম, দেখো বাজারে দেখো প্রচুর এখন গাড়ি আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন দামে বিভিন্ন মডেলে দেখতে পাচ্ছি। আজকে আমরা আছি কোথায় প্রথমে তোমাদেরকে বলে রাখি।
আমরা এই মুহূর্তে আছি সাঁতরাগাছি জগাছা পিএস ইভি ওয়ার্ল্ডে।
আচ্ছা আচ্ছা, পিএস ইভি ওয়ার্ল্ড মাথায় রাখবে বন্ধুরা।
তো আজকে আজকে কথা হবে কোয়ালিটি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম আজকে কথা একদম তাই, আমি সেটাই বলতে চাইছিলাম যে আজকে কিন্তু পুরোটাই হবে কোয়ালিটি নিয়ে। তবে হ্যাঁ, কোথাকার ব্র্যান্ড থাকছে প্রথমে একটু জেনে নেবো।
এটা থাকছে এনশিয়ান ইলেকট্রিক বাইকের ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে দু জায়গায় এনাদের ম্যানুফ্যাকচার আছে, একটা হচ্ছে আহমেদনগর আর একটা হচ্ছে লুধিয়ানা, দু জায়গাতে আছে।
আচ্ছা, যেমন হ্যাঁ লুধিয়ানা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইখানে এই গাড়িগুলোর খাসিয়াত হচ্ছে থ্রি পয়েন্ট টু নাইক্রোমের কার্বন ফাইবার ছাড়া এই গাড়িগুলো প্রডিউস হয় না।
হুম হুম হুম, Wow wow,
three point two নাইক্রোমের carbon fibre প্রত্যেকটা গাড়িতে আছে ওয়াটারপ্রুফ বিএলডিসি মোটর।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি এইখানটা একটু ক্যামেরাম্যানকে বলেন ফোকাস করতে, ক্যামেরাম্যান প্লিজ একটু আসুন।
হ্যাঁ হ্যাঁ,
এইখানটা আপনি টাচ করুন, নিজে হাতে টাচ করুন, নিজে হাতে টাচ করুন, দেখবেন এই জায়গাটার মধ্যে মানে ওয়াটারপ্রুফ বিএলডিসি মোটর দেওয়া আছে, যার মধ্যে পুরো কোটিং করে কোটিং করা আছে, মানে অ্যালয় কোটিং করা আছে, এটাতে আপনার জল ঢুকতে পারবে না, ঠিক আছে,
হুম হুম একদম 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 তাই। হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা এটা সিকিউর সিকিউর হয়ে যাচ্ছে একদম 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 তাই।
সিকিওর। মানে এই যে আমরা অনেক ক্ষেত্রে দেখি যে একটু জল জমলে একটু কিছু হলেই মোটরের প্রবলেম আসে, সেক্ষেত্রে কাস্টমার নানা রকম কমপ্লেন করে, তো আমাদের কাছে সেই সুযোগটা আমরা দিচ্ছি না।
হ্যাঁ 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 দিচ্ছে না, একদম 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 একদম।
আচ্ছা, তো
তো আমরা আমরা প্রথমে একটা খুব সুন্দর একটা মানে পরি দেখতে পাচ্ছি, মানে অপূর্ব অপূর্ব। আমরা আসবো এই গাড়িতে, আমাদের ওই গাড়ির কি মডেল থাকছে বিস্তারিত একটু জানবো।
এটা হচ্ছে বিস্তারিত বলতে এটা পুরোপুরি অনেকে বলে ইয়ামাহা ফ্যাসিনোর কপি, আবার অনেকে বলে এটাকে চেতাকের কপি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ফ্রন্ট লুকস থেকে অনেকটা ইয়ামাহা ফ্যাসিনোর মতোই দেখতে। এর খাসিয়াতটা হচ্ছে কার্বন ফাইবার হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন প্লাস, মানে কার্বন ফাইবার যত নাইক্রোম বাড়বে হার্ডনেস বিন কোয়ালিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিল্ড কোয়ালিটি দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকছে। একদম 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 একদম।
এটারে পাবেন আপনি বারোশো পঞ্চাশের বিএলডিসি ওয়াটারপ্রুফ মোটর,
আচ্ছা, এটা তো বারোশো সাড়ে বারোশো মোটর থাকছে, বলছো কি? মানে স্কুটিতে আজকের দিনে সাড়ে বারোশো মোটর মানে স্পিড তাহলে কত যেতে পারে?
একদমই তাই। এটা এটা মানে আমাকে কাঁটা লক করে দিয়ে কাস্টমারকে গাড়ি ছাড়তে হবে।
হ্যাঁ আচ্ছা,
দেখিয়ে দিই একটা জিনিস, আমি এইটাতে ব্যাটারি লাগানো আছে, আমি এটা থেকেই মানে শুরু করতে চাইছি স্পিড লক করা, কারণ এটা প্রত্যেকটা গাড়ি হাই স্পিডের, মানে সত্তরের কাছাকাছি স্পিড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো আমি প্রথমে এনসিবিটা অন করব, কারণ এনসিবি অফ করে রাখাটা সিকিউরিটি।
একদম, হুম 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 একদম, হুম হুম।
আচ্ছা, তিন নম্বর গিয়ারে করাই আছে, তিন নম্বর মোডে দেয়াই আছে।
এখন পার্কিং মোড আছে। আচ্ছা আচ্ছা,
আমি হাই অ্যাক্সেলারেশন করছি,
হুম
ক্যামেরাম্যান ফোকাস করো।
হুম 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 একদম একদম, উনসত্তর আমরা দেখতেই পাচ্ছি। একদম
তো এবার আপনি বলবেন এইটা তো তাহলে হয়ে যাচ্ছে আপনার নাম্বার প্লেট ছাড়া এই গাড়ি তো তাহলে চলতে পারবে না, এটা তো প্রচুর হাই স্পিডের মধ্যে।
একদম একদম,
কিন্তু কাস্টমারদেরকে জন্য আমরা এই যে জ্যাকটা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জ্যাকটা পুশ করে দিয়ে, হ্যাঁ তাহলে স্পিডটা আমি, হ্যাঁ মানে এখানে কন্ট্রোল থাকছে, পঁচিশই থাকবে।
জাস্ট পুশ করে দিলাম। এবার আমি দেখুন পঁচিশ শো করছে,
একদম একদম তা একদম। ব্যাটারি তো সাশ্রয় থাকবে,
ব্যাটারি তো অবশ্যই, কারণ এই গাড়িগুলোর মাইলেজ নিয়ে আপনাকে ভাবতে হবে না।
ব্যাটারি তো অবশ্যই।
আপনার লিথিয়াম আয়নে যে মাইলেজটা থাকে তার থেকে সামান্য কিছু কম।
আচ্ছা,
কোম্পানি ক্লেম করছে হান্ড্রেড, আমরা ক্লেম করছি এইটটি ফাইভ সিঙ্গেল চার্জ। মাত্র তিরিশ টাকায়, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার চার্জে আপনারা ট্রাভেল করতে পারবেন এইটটি ফাইভ কিলোমিটার।
ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, পঁচাশি কিলোমিটার মাত্র মাত্র ত্রিশ টাকায়, ভাবা যায়?
পঁচাশি কিলোমিটার যদি আমরা একটা বাইকে যাই তো কত টাকা খরচা হতে পারে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাও। তারপরেও ভাই যেটা বললো তিরিশ টাকা, এটা ঠিক একদমই না। মোটামুটি তোমরা ধরে রাখো আমার যেটা আমার জানা আছে মোটামুটি আঠারো থেকে কুড়ি টাকার মধ্যে কিন্তু তোমায় ফুল চার্জিং পেয়ে যাচ্ছে।
না, কারণ আছে দাদা, এটা ষাট ভোল্ট বত্রিশ বাহাত্তর ভোল্টের গাড়ি, এটাতে ছটা ব্যাটারি আছে।
একদম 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 ছটা ছটা হ্যাঁ থাকলো থাকলো ওই কুড়ি থেকে বাইশের মধ্যেই থাকবে, কুড়ি থেকে বাইশের মধ্যেই থাকবে, সেটা কিন্তু একদম একদম মানে প্রমাণিত।
তো সেক্ষেত্রে
তো তারপরে আমরা মডেলটা কি দেখছি?
এটা মডেল, এটা হচ্ছে আমাদের সার্ভিল মডেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সরি, সেন্সার অফ করা ছিল,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
সেন্সার অফ করা ছিল। এটা হচ্ছে আমাদের সার্ভিল মডেল। এই মডেলে আপনি তিনটে জিনিস দিয়ে গাড়িটাকে স্টার্ট করতে পারবেন।
যেমন আচ্ছা
টাচ অ্যান্ড স্টপ বাটন কার্ড কিভাবে কাজ করে একটু দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা,
আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাবি দিলাম না,
না, ওয়াও ওয়াও, ওয়াইফাই কানেক্ট হয়ে যাচ্ছে, একদম তাই,
সঙ্গে থাকছে রিমোট সেন্সার, যেটা একটু আগে হলো, আমি সেন্সার অন করা ছিল, আমি সেই সময় গাড়িটাকে বন্ধ করেছিলাম। মারাত্মকভাবে হাইলি সাউন্ডে আপনার অ্যালার্মটা বেজে উঠেছে। এটা হচ্ছে অ্যান্টি থেফট অ্যালার্ম আছে এর মধ্যে, তো চাকা লক হয়ে যাচ্ছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেখানে আমরা চাকা লক হয়ে যাচ্ছে, চাকা লক হয়ে যাচ্ছে, একদম তাই। তারপরে তারপরে তারপরে
তারপরেরটা হচ্ছে আমার এই যে সামনে আপনি ফ্রেমটা দেখছেন, এটা জানেন মার্কেটে চেনা পরিচিত, নতুন করে বলার কিছু নেই, পুরো হোন্ডা অ্যাক্টিভার কপি, ইভেন ক্রোমটা ক্রোমটা
হুম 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 একদম তাই, একদম তাই, একদম তাই। এবং আমি একটা জিনিস ফলো করছি বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, আমরা যে সমস্ত স্কুটি এখন বাজারে দেখতে পাচ্ছি তার মধ্যে কিন্তু আমরা নর্মালি হুইল কোয়ালিটি আমরা দেখতে পাই। এখানে কিন্তু যেটা আমরা বললো কত কার্বন থাকছে,
থ্রি পয়েন্ট টু নাইক্রোম, নাইক্রোমের কার্বন ফাইভ, ওটা হচ্ছে three point seven plus Nichrome fibre.
wow wow, মানে এই যদি আমি ফাইবারের কথা বলি তো নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু তোমরা সিকিউর হয়ে যেতে পারছো। শুধু তাই না, শুধু তাই না, এখানে কিন্তু আমরা প্রত্যেকটা মানে যেটা আমরা গার্ড পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা গার্ড পাচ্ছি, কিন্তু আমরা অন্য অন্য গাড়িতে কিন্তু গার্ড সাধারণত আমরা দেখতে পাচ্ছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকটি গাড়িতে তোমরা দেখতে পাচ্ছ গার্ড কিন্তু আছে। তো চলো এবার, হ্যাঁ হ্যাঁ হুম, ওটা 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 হয়ে যাবে, ওটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, হ্যাঁ
না, একটা জিনিস, আমার দুটো গাড়িতে গার্ড নেই, আমার ওইটার গার্ড গার্ড নেই, কারণ ওইটার গার্ড কি হবে না হবে কোম্পানি নিজে এখনো কনসেপ্ট তৈরি করতে পারেনি, কারণ ওটা প্রিমিয়াম সদ্য লঞ্চ হয়েছে, পুজোর আগে এটা লঞ্চ হয়েছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, তো সে একদম আচ্ছা, তারপরে তারপরে এই মডেলে আমরা চলে আসবো।
এই মডেলটা সেম মডেল, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে মারুনের মধ্যে আছে।
আচ্ছা, তারপরে মডেল,
তারপরে মডেল হচ্ছে এটা স্মার্ট প্লাস আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বেসিক্যালি একটু মানে লেডিস বা হালকা বয়স্ক লোকেদের জন্য পারফেক্ট গাড়ি, ঠিক আছে।
হুম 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 হুম
আর এখানে হচ্ছে আপনার হাই কোয়ালিটি সকারের মধ্যে ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে সাসপেনশনের দিক থেকে আপনাদের কোনো সমস্যা হবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এখানে যেটা আছে আপনার বিএলডিসি মোটর লাগানো আছে হাজার ওয়াটের।
হুম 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 হুম
যেহেতু এটা নিচু গাড়ি, এটা আপনার যেহেতু এটা আপনার ষাট ভোল্টের গাড়ি, এটাতে বারোশোর মোটর লাগানোর প্রয়োজন পড়ে না,
আচ্ছা আচ্ছা, থাকছে কত? হাজারের মোটর থাকছে, তাই তো?
হাজারের মোটর থাকছে, বিএলডিসি থাকছে।
বিএলডিসি থাকছে। আচ্ছা, তারপরে মডেল, তারপরে দেখতে পাচ্ছি
এইটা হচ্ছে এই গাড়িটা, এই গাড়িটা সমান
হুম হুম হুম
তো এই গাড়িটা এই গাড়িটা একই, এটা হচ্ছে আপনার নিনজা প্লাস প্লাস প্লাস।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বেসিক্যালি একটু বেটে খাটো লোকেদের জন্য, আর যারা ডেলিভারি বয়ের কাজ করতে চান, যারা জোম্যাটো, সুইগি, বিভিন্ন ধরনের ফুড ডেলিভারি বা অন্যান্য পার্সেল ডেলিভারির সঙ্গে যুক্ত, তাদের জন্য গাড়িটা বেস্ট গাড়ি। কারণ আমি বলে দিই, পিছনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর লাগেজ ক্যারিয়ার দেওয়া আছে, দুশো পঞ্চাশ কেজি লোড নিতে পারে,
হুম হুম একদম তাই। বাহ, অপূর্ব।
দুশো পঞ্চাশ কেজি লোড নিয়ে ফুল স্পিডে ছুটতে পারে।
আচ্ছা, কত স্পিড থাকছে?
এটা আপনার যেহেতু এটা ষাট ভোল্টের গাড়ি, বাহাত্তর ভোল্ট নয়, তো সেক্ষেত্রে আপনি পঁয়তাল্লিশ পঞ্চাশ স্পিড পেয়ে যাবেন, যেটা রাস্তার জন্য যথেষ্ট।
আচ্ছা, হুম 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 পেয়ে যাচ্ছি, একদম যথেষ্ট, একদম তাই, একদম তাই।
আর এই যে লাগেজটা দেখছেন, আমার যে জলের ড্রাম আছে, জল খাওয়ার যে জলের ড্রাম কুড়ি লিটার, আপনি এটা এখানে দুটো নিতে পারবেন, পিছনে তিনটে নিতে পারবেন, গ্যারেন্টি দিয়ে বলে দিতে পারবো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 Wow wow. তো এবার চলো আমরা একটু এবার দেখি প্রাইজের দিক দিয়ে। আমরা এতক্ষণ গাড়ির বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে গাড়িতে কি আছে সমস্তটাই আমরা দেখলাম, এবং আমরা দেখলাম কোথাকার প্রোডাক্ট। আবারও একবার বলতে বলবো কোথাকার প্রোডাক্ট থাকছে।
এটা হচ্ছে আমার পুনে আহমেদনগর, যেটা হচ্ছে মেন হেড অফিস, ওখান থেকে ওখানে মানে ম্যানুফ্যাকচার ইউনিট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর আরেকটা আছে লুধিয়ানার কাছে।
হুম হুম
ও প্রাইসটা এবার নিয়ে কথা হোক।
একদম তাই।
এটা দেওয়া আছে আপনার বেস মডেল যেটা।
তো ভাই আজকের দিনে দাঁড়িয়ে বাজারে তো প্রথমেই বললাম বন্ধুরা তোমাদেরকে, যেটা হচ্ছে বাজারে বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন মডেল আমরা কিন্তু গাড়ি দেখতে পাচ্ছি। তবে আজকের দিনে এখন এই সময় ভাইয়ের কাছে আসবো কেন, তাই না? একটা প্রশ্ন থাকতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাইকে বলবো, ভাই আমরা বাজারে তো মোটামুটি আহ যা দামের দিক দিয়ে যদি আমি বলি তো চল্লিশ, উনচল্লিশ, পঁয়ত্রিশ এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আমরা এখানে এলে কত টাকার মধ্যে গাড়ি পাবো?
দাদা প্রথম কথা হচ্ছে মৃণাল দা, আমি খুলে বলে দিই, যা কথা বলার এখনই বলে দিই, আমরা তিরিশ পঁয়ত্রিশের গাড়ি রাখি না।
একদম একদম, আচ্ছা,
আপনি বিশ্বাস করুন, মার্কেটে একটা ভালো সাইকেলের দাম পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে সেখানে পঁয়ত্রিশ হাজার টাকার স্কুটির মানে কি কাস্টমার পাবে?
একদম তাই, একদম তাই, একদম তাই, হ্যাঁ সত্যিই তাই, সত্যিই তাই বন্ধুরা, একদম কিন্তু ভাই ঠিক কথাই বলেছে যে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা একটা সাইকেল এখন কিন্তু ভালো সাইকেল নিতে গেলে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে যায়।
আমার কাছে
তো সেখানে যদি আমি তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আমি যদি একটা স্কুটি নিই, তার বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে মোটর কোয়ালিটি থেকে শুরু করে কি থাকতে পারে, তাই নাকি? তো সেটাই কিন্তু ভাই বলছে যে ভাই এবার তুমি কি জন্য বলছিলে বলো একটু। হ্যাঁ
আমাদের প্রত্যেকটা মোটর হচ্ছে copper coil, aluminium coil coil নয়।
আচ্ছা,
প্রাইস তাহলে তো একটু দাদা উনিশ বিশ হলোই।
একদম,
অ্যালুমিনিয়াম কয়েল কখনো চেঞ্জ করা যায় না বা মানে রিপেয়ার করা যায় না, আমার কপার কয়েল কিন্তু রিপেয়ার করা যাবে, তা সেক্ষেত্রে পেয়ে যাচ্ছি।
আচ্ছা, প্রথমে এক ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছি, তারপরে মোটর হচ্ছে,
তারপরে হচ্ছে থ্রি থ্রি পয়েন্ট টু নাইক্রোমের ফাইবার কোয়ালিটি।
আচ্ছা
এবার আমার এই সমস্ত সবকটা গাড়ি দিল্লি এক্সপোতে টেস্টেড, প্রত্যেকটা গাড়ি দিল্লি এক্সপোতে টেস্টেড, তো আমরা পঁয়ত্রিশ চল্লিশের গাড়ি রাখি না দাদা।
আচ্ছা। তো বন্ধুরা আমরা আমি দেখিয়ে দিচ্ছি তোমার এই যে টেস্টেড যেটা কথা হচ্ছে, তোমরা কিন্তু আমার ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা কি কোয়ালিটি। আমরা কিন্তু গাড়ি ফেলে দিচ্ছে, হ্যাঁ গাড়ি কিন্তু ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে কিন্তু গাড়িটা দেখানো হচ্ছে। তো তোমাদেরকে আমি সেইভাবে দেখাচ্ছি না, আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো কি থাকছে এবার, তারপরে তুমি যেটা বলছিলে কি থাকছে? হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার এটা তিপ্পান্ন হাজার দাম আছে, এটাকে আমি একান্ন হাজার ফাইনাল প্রাইস থাকে কাস্টমারদের জন্য।
আচ্ছা
আর তোমার চ্যানেলের থ্রু দিয়ে যারা আসবেন তাদের জন্য আমি বেস্ট প্রাইস অফার করব।
আচ্ছা,
সেটা জানার জন্য ফোন করতে হবে, এখানে আসতে হবে।
অবশ্যই আসতে হবে, আসতে হবে এবং কল করতে হবে, আর আসতে হবে, আসতে হবে। চলো আমরা এই মডেলটা তো প্রায় সেম সেমই দেখে নিলাম। এবার তারপরে হ্যাঁ
এই মডেলটাও তাই, এতে চুয়ান্ন হাজার টাকা এটা মানে প্রাইস দেওয়া আছে, এটা আমি ডিসকাউন্ট করে একান্ন হাজার টাকায় দেবো।
হ্যাঁ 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 আচ্ছা,
এরপরে মৃণালদার চ্যানেল থেকে যদি কেউ আসেন তাহলে তো ওনার জন্য বেস্ট প্রাইস অবশ্যই থাকবে।
তারপরে তো থাকছে,
তার জন্য ফোন করতে হবে বিস্তারিত জানতে, আর আমাদের কাছে আসতে হবে।
থাকবে থাকবে। এবার এবার যে একদম মানে ডাইরেক্ট পড়ি, ডাইরেক্ট পড়ি, ডাইরেক্ট পড়িতে আছে।
তো এইটা কাস্টমার প্রাইস দেওয়া আছে সেভেন্টি টু থাউজেন্ড, সেখান থেকে আমি নর্মালি ডিসকাউন্টে সিক্সটি এইটের কাছাকাছি রাখি।
হ্যাঁ আচ্ছা, হুম
তো মৃণালদার চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য অবশ্যই বেস্ট প্রাইস থাকবে, সেটা আগেও বলেছি এখনো বলছি। জানতে হলে ফোন করতে হবে আর এখানে আসতে হবে।
এবং আসতে হবে, আসতে হবে। তারপরে তারপরে হুন্ডা মডেল।
আর এইটা হচ্ছে আপনার সিক্সটি এইট, কাস্টমারকে আমি এমনি অ্যাপ্রোচ করে থাকি ডিসকাউন্ট করে, নর্মালি ডিসকাউন্ট করে সিক্সটি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আগেও বলেছি আবারও বলছি, মৃণালদার চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য বেস্ট প্রাইস আমি অবশ্যই রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা কিসের দেরি, আজ আর দেরি না করে হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা স্কুটি না নিয়ে যদি তোমরা বিএল কোয়ালিটি এবং যদি গাড়ির সমস্ত কোয়ালিটি যদি মেনটেন করতে চাও, তো হ্যাঁ একমাত্র ঠিকানা দেখিয়ে দিতে বলবো ভাইকে। তো দেরি না করে এখনই চলে আসো, স্ক্রিনে দিয়ে নাম্বারে বিস্তারিত আরো জেনে নাও। তবে হ্যাঁ আজকের ভিডিও আর বেশি বড় করছি না, বড় করছি।
আর একটা কথা বলতে ভুলে গেছি, প্রত্যেকটা গাড়ির সঙ্গেই থাকছে একটা করে হেলমেট, একটা করে ফুটম্যাট, সার্ভিস ম্যানুয়াল,
আচ্ছা বলো। আচ্ছা আচ্ছা, তো আর কি, আর কি চায়, আর কি চায়। তো চলো বন্ধুরা,
সঙ্গে ইএমআই অপশন। যারা ক্যাশে নিতে পারবেন না, আমার কাছে ইএমআই অপশন আছে।
হুম
ইএমআই জানার জন্য কাস্টমারের আধার কার্ড, প্যান কার্ড আমরা নিয়ে সিবিল চেক করব।
হুম হুম
সিবিলে যদি ভালো রেকর্ড থাকে অবশ্যই তারা ইএমআই অপশন পেয়ে যাবেন আমার কাছ থেকে।
একদম একদম একদম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও আমি বেশি বড় না করে আজকে ভিডিও আমি এখানে এন্ড করলাম। নেক্সট ভিডিও অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।